আজ আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর বাংলার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের তিন নম্বর স্কুলের প্রশ্নপত্র নিয়ে। দেখো, এক নম্বর প্রশ্নে আছে নৌকাযাত্রার কবিতাটি কার লেখা? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুরের। ক্ষয়ের প্রশ্ন, নৌকাটি কোথায় বাঁধা আছে? উত্তর হবে রাজগঞ্জের ঘাটে। গয়ের প্রশ্ন, ডিউক হাসতে হাসতে গড়িয়ে পড়েছিল কেন? উত্তর হবে গায়ে পিঁপড়ে ওঠার কথা শুনে। এরপরে প্রশ্ন, এক সময়ে গাছেরা কিভাবে চলাফেরা করত? উত্তর হবে শেকড় বাকড় চালাচালি করে। দু নম্বর প্রশ্ন আছে দেখো, বাক্য রচনা করো। প্রথমে আছে বাধা। দেখো উত্তর হবে ছাগলটি গাছের সঙ্গে বাঁধা আছে। ক্ষয় আছে নৌকা, নৌকায় চেপে আমরা গঙ্গা পার হয়েছিলাম। এরপর আছে সমুদ্র, সমুদ্রে নীল তিমি থাকে। এরপর ঘয়ে আছে গল্প, রূপকথার গল্প শুনতে আমার ভালো লাগে। এরপর আছে মাঝি, মাঝি নৌকা চালায়। তিন নম্বর প্রশ্ন আছে দেখো যে এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। তো প্রথমে উত্তর হবে রাজপুত্র, ক্ষয়ের উত্তর হবে দুপুরবেলা, গয়ের উত্তর হবে একটি বার এবং ঘয়ের উত্তর হবে তেপান্তর। চার নম্বর প্রশ্ন আছে ঠিক উত্তরটি নিচে দাগ দাও। নৌকার মালিকের নাম হবে মধু। ক্ষয়ের প্রশ্ন, কবিতার শিশুটি যাবে কি হবে না নৌকায় চড়ে, ঠিক আছে, এখানে নৌকাটি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, গয়ের প্রশ্ন, তার সঙ্গে যাবে মাঝি বন্ধু না মা? সঠিক উত্তর হবে বন্ধু। এরপর সে যাবে একদিনের জন্য। পাঁচ নম্বর প্রশ্ন আছে দেখো যে অর্থ লেখো। দেখো অর্থগুলি হবে দেহ, দেহ মানে হচ্ছে শরীর, গভীর মানে হচ্ছে অতি নিম্ন এবং আচমকা কথার অর্থ হচ্ছে হঠাৎ। ছ নম্বর প্রশ্ন বলেছে দেখো টিকা লেখো যে কোনো একটি, কনৌজি আংড়ে, চিড়িয়াখানা এবং অভিযান। দেখো উত্তরটি হবে কীরকম। প্রথমে আমরা দেখে নেব কনৌজি আংড়ে। দুঃসাহসিক নৌ অভিযাত্রী পিনাকী রঞ্জন চট্টোপাধ্যায় ও তার সঙ্গী অ্যালবার্ট জর্জ ডিউক একটি ডিঙি নৌকায় করে কলকাতা থেকে আন্দামানের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। এই ডিঙি নৌকাটির নামই কনৌজি আংড়ে। লেখক তার গ্রন্থে একাধিকবার এই নৌকার নাম উল্লেখ করেছেন এবং এই নৌকাকে কেন্দ্র করে বিভিন্ন ঘটনার কথা বর্ণনা করেছেন। নেক্সট প্রশ্ন আছে দেখো চিড়িয়াখানা। লেখক তার আন্দামান অভিযান বইতে তাদের ডিঙি নৌকা আংড়েকে কেন্দ্র করে তৈরি হওয়া একটি বিচিত্র চিড়িয়াখানার বর্ণনা দিয়েছেন। অভিযানে লেখক ও ডিউকের সঙ্গী হয়েছিলেন আরও কয়েকটি প্রাণী। তারা হলো একটি ছোট্ট পাখি, দুটি কচ্ছপ, এক পাল শকুন। নানা রঙের মাছেরাই এই চিড়িয়াখানার সবচেয়ে বড় দর্শনীয় বস্তু ছিল। এরপরের টিকা আছে দেখো অভিযান। উনিশশো একষট্টি সালের পয়লা ফেব্রুয়ারি অ্যালবার্ট জর্জ ডিউকের সঙ্গে কনৌজি আংড়ে নামক একটি ডিঙি নৌকায় লেখক কলকাতা থেকে আন্দামান যাত্রা করেন। তেত্রিশ দিন পর পাঁচই মার্চ তিনি সেখানে পৌঁছান। এই দুঃসাহসিক সমুদ্র অভিযানের জন্য তিনি বাঙালি তথা ভারতবাসীর কাছে চিরস্মরণীয়। তো এই ছিল আমাদের তিন নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।